আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি দেখাবো যে আমাদের মোবাইলে আমরা যে ভিডিও করি তার রেজুলেশন অনুযায়ী আমাদের এমবি অনেক বেশি হয়ে যায়। বড় ভিডিও যখন আমরা একজন আরেকজনকে সেন্ড করব বা পাঠাবো, তখন দেখা গেছে আমাদের এমবি বেশি হওয়ার কারণে ওই ভিডিও তার কাছে পৌঁছাইতে অনেক সময় লাগে। যদি এমবি কমিয়ে পাঠানো যায় তাহলে কিন্তু ওই ভিডিওটা একজন থেকে আরেকজনের কাছে পাঠাইতে খুব ইজি হয়, খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা এমবি কম হওয়ার কারণে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে বা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াটা খুব সহজ হয়। কিন্তু দেখা গেছে যে আমরা যদি একটা ভিডিও পনেরো মিনিট করি বা বিশ মিনিট করি, ওই ভিডিওটা যখন আমরা আরেক জায়গায় পাঠাইতে যাই তখন ওই ভিডিওটা তিনশো, সাড়ে তিনশো বা আড়াইশো এমবি হওয়ার কারণে ওইটা যাইতে বহুত সময় লাগে। ততক্ষণে ওনার মানে অপেক্ষা অনেক অপেক্ষা করতে হয়। কিন্তু এটাকে কিভাবে কমানো যায়, এমবি কমিয়ে আমরা পাঠাইতে পারি, ভিডিও সব কিছু ঠিক থাকবে কিন্তু এমবি কমানো হবে। আমি আজকে সেই প্রসেসটি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ফলো করলে আপনারা নিজেরাই করতে পারবেন এবং আপনাদের ভারী ভারী যে ফাইলগুলো রয়েছে অথবা যেই ভিডিওগুলো রয়েছে আপনারা এভাবে চেষ্টা করুন, ইনশাল্লাহ পারবেন। তো সেজন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কতগুলো ভিডিও দেখা যাচ্ছে। এই ভিডিওটা দেখুন যে এখানে কিন্তু এগারো এমবি এবং এগারো এমবি যেই দেখাচ্ছে, এই ভিডিওটা আমি যদি আমি কমাই তাহলে কতটুকু কত এমবি হবে আপনারা দেখুন। এটাতে আমি টাচ করছি, টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা নতুন পেজ ওপেন হয়েছে। এটা একটা অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমেই মূলত আমি এই কাজটি করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেজুলেশন এগারো এমবি এবং এই যে কত কি আছে সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো এখন আমি যে কাজটা করব, এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল রেজুলেশন, হ্যাঁ অরিজিনাল হচ্ছে এইটা। তো আমি এখন কমাবো, কমানোর পরে পাঁচশো চুয়াল্লিশ ইন্টু নয়শো ষাট, এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো চুয়াল্লিশ ইন্টু নয়শো ষাট মানে এটা অরিজিনাল এটা থাকবে। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে দুই নাম্বার, মানে তার নিচেরটাই, হ্যাঁ এই যে রিকমেন্ডেড রেজুলেশন এখানে দেখতে পাচ্ছেন, এটাতে আমি যদি টাচ করি তাহলে আমি এটা সিলেক্ট করলাম। এখন এই যে কম্প্রেস যে লেখাটা রয়েছে, কম্প্রেস লেখার উপরে আমি প্রেস করে দেব। প্রেস করে দিলে কিন্তু কম্প্রেস হতে থাকে। দেখতে পাচ্ছেন যে এক পার্সেন্ট দু পার্সেন্ট এভাবে কম্প্রেস হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কম্প্রেস কমপ্লিট হয়ে গেছে, মানে কনভার্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা ছিল এগারো এমবি আর এখানে হয়ে গেছে সিক্স এমবি, তার মানে অটোমেটিক পাঁচ এমবি কমে গেছে।
এগারো এমবি থেকে ছয় এমবি হয়ে গেছে। এটা অরিজিনাল লেখা আছে, এটা হচ্ছে কম্প্রেসড। এগারো এমবি থেকে ছয় এমবি মানে পাঁচ এমবি কমে গেছে। তো এগারো এগারো হচ্ছে ছয় এমবি, ছয় ছয় বারো, তার মানে প্রায় অর্ধেক হয়ে গেছে। তাহলে আপনি যদি একশো এমবির একটি ফাইল আপনি পাঠাতে যান, এখানে যদি আপনি কম্প্রেস করে নেন বা কনভার্ট করে নেন, তাহলে আপনি দেখবেন ওটা তিরিশ থেকে বত্রিশ এমবির মতো হবে। কোথায় ছিল একশো এমবি আর কোথায় হয়ে গেছে বত্রিশ এমবি। আপনার ফাইলটি খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে আপনি সেন্ড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কম্প্রেসড, এই কাজটি আমি করেছি, আর এটা হচ্ছে অরিজিনাল। এখানে আছে এগারো এমবি, এখানে আছে ছয় এমবি। এভাবেই মূলত আপনারা একটি ফাইল, একটি ভিডিওকে এভাবে এমবি কমিয়ে আপনারা সেন্ড করতে পারবেন। এবং এটি করবেন হচ্ছে প্রোটন অ্যাপসের মাধ্যমে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাপসটি। এই যে দেখতে পাচ্ছেন পি দিয়ে Proton, P R O T O N Proton. এটি যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন P R O T O N Proton. এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। এই যে অ্যাপসটি দিয়ে আমি কাজ করেছি, Proton video Compressor, এটি হচ্ছে নাম। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের ইনস্টল করতে বলবো, আপনারা ইনস্টল করে নেবেন। তো আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন এবং আপনাদের মাঝে যেই জিনিসটি সমস্যা সৃষ্টি করতো একটি বড় ভিডিওকে এক স্থান থেকে অন্য স্থানে পাঠানোর জন্য, আশা করছি এটি আপনাদের সলভ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের কোনো উপকার এসে থাকে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করবেন। ভালো থাকবেন সবাই। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।